আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার বাবা এসেছে। কোথায় বাসা আপনার?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ থেকে ঢাকা গুলশান অফিসে সকালবেলা যখন সে এসেছে, আমি আমার দরজা খুলে ওনাকে দেখি একদম মৃতপ্রায় একটা মানুষ। ওনার রোগের কথা যদি আপনারা শোনেন আপনারা অবাক হয়ে যাবেন। প্রতিদিন অ্যাসিডিটি এবং গ্যাসের জন্য ওনাকে ইঞ্জেকশন দিতে হয়। কি প্রত্যেক দিন কি একটা মানুষ ইঞ্জেকশন দিতে পারবে?
জি,
সম্ভব এইটা? স্যালাইন কয়দিন পর পর দেন?
প্রতিদিন নেওয়া লাগে।
প্রতিদিন ওনার ভ্যানের মধ্যে স্যালাইন দিতে হয় যেন উনি উঠে দাঁড়াতে পারে। আট বছর ধরে উনি এমন কোনো স্থান নেই, বাংলাদেশ সহ ভারত, ভারতের কয়েকটা রাষ্ট্রে উনি চিকিৎসা করাইছে, কিন্তু কোনো সুফল উনি পায় নাই। আমরা সরাসরি এই বাবার মুখে তার জীবনের সত্য ঘটনা শুনবো, কতগুলো ডাক্তার কবিরাজের সাথে উনি ফেস করছে এবং আমার এখানে আসার পরে ওনাকে আমরা যে ট্রিটমেন্ট দিয়েছি, ওনার ভিতর থেকে আমরা কুফরিগুলো বের করে ফেলেছি, এখন উনি কেমন আছে এবার আপনারা সরাসরি ওনার নিজ মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই বোন, আমি দীর্ঘ আট বছর অসুস্থতায় ভুগছি। আমার কষ্টের কথা বললে বলার মতো না,
বলেন, আপনি মন খুলে বলেন।
মানে আমি হতাশ হয়ে গেছি যে আমি যে আর বাঁচবো এরকম এরকম চিন্তা ভিতরে আর নেই। কিন্তু video দেখতে দেখতে আমার এই হুজুরের এক video পাইলাম, পাওয়ার পরে আমি এখানে আসলাম। আসার পরে উনি কিছু আমার মেডিটেশন দিল, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি একটু ভালো ফিল করছি। আমি দীর্ঘ আট বছর অসুস্থতা, এত অসুস্থ, আমাকে ভারতে চোদ্দ বার গেছি আমি, বিভিন্ন রাষ্ট্রে, কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলোর, আর বাংলাদেশে তো দেখানোর জায়গা তো শেষ নেই, কিন্তু কোথাও কোনো উপকার পাইনি। হুজুর কবিরাজ দেখাইতে দেখাইতে আমি বলতে পারবো না কতগুলো দেখাইছি। আমার খুব কষ্ট হইতো, আমি কোনো রাত্রে ভালোভাবে ঘুমাইতে পারিনি। গ্যাসের যন্ত্রণায় প্রতিদিন গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন নিই, প্রতিদিন গ্যাস্ট্রিক ইঞ্জেকশন, গায়ে স্যালাইন দুর্বলের জন্য। এটা একটা না তিন বছর নিচ্ছি, আর একটা না আট বছর এই গ্যাসের সমস্যা, পায়খানা হতে চায় না ক্লিয়ার, ঘুম হয় না, গার মধ্যে জ্বলে পড়ে যায়, গায়ে কাঁপে, বিভিন্ন রকম সমস্যা। শুধু আমার না, আমার পরিবারও এখন অসুস্থ হয়ে পড়ছে।
তো ভাই বোনদের বলবো, আমি যেভাবে ভুগছি আপনারা এইভাবে ভুগেন না, এইভাবে প্রতারক হইয়েন না, আপনারা সঠিক জায়গা খোঁজেন। আমি যেমন খুঁজতে খুঁজতে আমার এই হুজুরে পাইছি, আপনারা যদি আমার কথায় বিশ্বাস হয় আমার এই হুজুরের কাছে চলে আসতে পারে। আমি সত্য বলছি, আমি আরাম পাইছি, আল্লাহর রহমতে আপনারাও পাবেন আশা করি। সেই ভরসা নিয়ে, আল্লাহর উপর ভরসা নিয়ে আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাবা আপনাকে। পনেরো বার দেশের বাইরে গেছেন, বাংলাদেশের এমন কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই, সেটা দেখেন নাই আপনি। আমার video নিয়ে বিভিন্নভাবে প্রতারণা করছে বিভিন্ন প্রতারক চক্র। আমাদের YouTube channel Ananna astrology subscribe করবেন এবং সরাসরি ওখান থেকে আমাদের প্রকৃত নাম্বারটা পাবেন। আমাদের নিজস্ব কল সেন্টারের নাম্বার আছে, বিভিন্ন ভাই এবং বোনেরা এই নাম্বারগুলো দেখে। এবং আমি রমজান মাসে কথা দিচ্ছি, আমার এই বাবার তো ট্রিটমেন্ট আমরা করলাম, তার শরীরের অবস্থা দেখেন আপনারা অবাক হয়ে যাবেন, কিচ্ছু নাই, কিচ্ছু খেতে পারে না। আমার এখানে রোজার মধ্যে তার জন্য আমরা ভাত রান্না করেছি, যাও যাও ভাত সে খায়, মানে একদম নরম, সে ভাত রান্না করছি, তাকে ভাত রান্না করে খাওয়াইছি, সে কিছু খেতে পারেন না তো আপনি কিচ্ছু খেতে পারে না, তাহলে শরীরটা থাকবে কীভাবে, বাঁচবে কীভাবে?
জি জি না।
মানে সম্পূর্ণ স্যালাইনের উপর কি একটা মানুষ বাঁচে? বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ করে আমার অনুরোধ, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনাকে আমি বলছি, ওনাকে আমি ফার্স্ট মরিদ ওনাকেই আমি বানাবো, এবং ওনার নাম্বারটা আপনারা নিয়ে রাখবেন, যেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সুস্থ করার মালিক তো মহান সৃষ্টিকর্তা। উনি যখন সুস্থ হয়ে আপনারা যখন ওনাকে ফোন দিবেন দেশ এবং বিদেশ থেকে, সরাসরি যেন উনি বলতে পারে, না আমি চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তাহলে আমার video দেখে, আমার চেহারা দেখে তারপরে আপনারা আমার কাছে আসবেন। আমাদের দরবার শরীফ নওগাঁতে, রাজশাহী বিভাগ নওগাঁ জেলাতে আমাদের দরবার শরীফ। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসবেন। আপনার নাম্বারটা একটু বলে দেন বাবা,
আমার number zero one nine eight seven nine one five triple eight. আমি আবারও বলছি, zero one nine eight seven nine one five triple eight.
বলেন।
এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কেমন আছি।
বন্ধুরা, আমার চ্যালেঞ্জটা এরকম, আমি এখন থেকে প্রত্যেকটা রুগীর নাম্বার তার মুখ দিয়ে বলে দেব, তাহলে হবে কি, ওই রুগীর কাছে আপনারা শুনবেন, শোনার পরে আপনি কতটা সুস্থতা ফিল করছেন সেই অনুযায়ী আমার কাছে আসবেন এবং আমার সাথে video কলে কথা বলে তারপরে আমার এখানে আসবেন। বন্ধুরা, এই রমজানে সকল ভাই এবং বোনদের, সকল রোজাদার ভাই এবং বোনদেরকে আমি অনুরোধ করব তার জন্য যেন সকলে দোয়া করেন। সে একদম ভেঙে পড়ছে, প্রতিদিন স্যালাইন দেওয়া, প্রতিদিন গ্যাসে ইঞ্জেকশন দেওয়া, বুঝছেন কি অবস্থা তার। অত কিছুর মধ্যে দিয়ে আট বছরে উনি গেছে। যদি ওনার কথা বলতে লাগে ঘন্টায় ঘন্টায় শেষ হবে না, সবসময় ভিতর থেকে ঢেকুর উঠতেছে, উনি বমি করে, এই করে সেই করে, মানে আল্লাহ একবার। উনি আমাকে একসময় এসে বলল যে বাবা আমার সাথে কেউ আসে না, কোনো জায়গায় চিকিৎসা করতে গেলে আমার ভাই বোন কেউ আসে না, আমি একাই যাই। কি ওনার ভিতরের কষ্টটা যদি আপনারা ফিল করতেন তাহলে আপনারা বুঝতেন যে একটা কৃষক পরিবার থেকে উঠে আসা এই অসহায় মানুষটার জন্য আপনাদের অন্তর থেকে যেন দোয়া বের হয় এবং এই রমজানের যারা রোজাদার ব্যক্তি তাদের দোয়া নাকি কবুল হয়।
জি,
তারা আপনাদের দোয়া অবশ্যই কবুল হবে। আপনারা খাস দিলে বাবার জন্য দোয়া করবেন। আপনার কোন জায়গায় বাসা বললেন?
ঝিনাইদহ জেলা, খুলনা বিভাগ,
গ্রাম খুলনা বিভাগ না? গ্রামের নাম?
পূর্ব কৃষ্ণপুর গ্রাম।
পূর্ব কৃষ্ণপুর গ্রাম। ওনার নাম্বারটাও আপনারা পেয়ে গেছেন এবং আমাদের এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই যে আমাদের যে দরবার শরীফ, এই দরবার শরীফ কিন্তু কয়েক জায়গায় আছে। ঢাকা ফার্মগেটে আছে, বন্দর দরবার শরীফ নারায়ণগঞ্জে আছে, গুলশানে অফিস আছে, কল্যাণপুরে অফিস আছে এবং আমি বিশেষ করে উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত খলিফা কুতুববাগ দরবার শরীফের, আমি উত্তরবঙ্গের ইসলাম প্রচারের কাজ করছি। আপনারা অবশ্যই রাজশাহী বিভাগ নওগাঁ জেলাতে আমার দরবার শরীফ আছে, আমার সাথে দেখা করতে হলে অবশ্যই নওগাঁতে আসবেন। আসসালামু আলাইকুম।